দুটি গাড়ি আহমেদাবাদ থেকে যাত্রা শুরু করে এবং একটি গাড়ির গতি অন্যটির থেকে 200 কিলোমিটার পার ঘন্টা বেশি হওয়ায় বিপরীত দিকে চলে। এখানে লক্ষ্য করতে হবে বিপরীত দিকে। যদি তারা 9 ঘন্টা পরে 4500 কিলোমিটার দূরে থাকে, তাহলে উভয় গাড়ির গতির সমষ্টি কত, অর্থাৎ তাদের স্পিডের সামেশান কত, সেইটা বার করতে বলেছে। তাহলে এইখানে যদি আহমেদাবাদ হয়, তাহলে এইখান থেকে একটা গাড়ি এই দিকে যাচ্ছে, একটা গাড়ি এই দিকে যাচ্ছে। তো এখানে বলেছে একটা গাড়ির স্পিড যদি আমরা এক্স কিলোমিটার পার আওয়ার ধরি, তাহলে বলেছে আর একটা গাড়ির যে গতি সেইটা হচ্ছে এর থেকে 200 কিলোমিটার বেশি, তার মানে হচ্ছে 200 plus x kilometre per hour. এইটা হচ্ছে আমাদের দুটো গাড়ির স্পিড। এবার বলেছে তারা বিপরীত দিকে চলছে। বিপরীত দিকে যখন কোনো দুটি বস্তু বা গাড়ি গতিশীল হয়, তখন তাদের মধ্যে যে আপেক্ষিক গতি অর্থাৎ রিলেটিভ যে স্পিডটা হয়, রিলেটিভ স্পিড, সেটা স্পিড দুটোর অ্যাডিশন হয়ে যায়। তাহলে এখানে আমরা এক্স আর 200 প্লাস এক্স যদি করি, তাহলে এখানে আমরা পাবো 2x plus 200 kilometre per hour. এইটা হচ্ছে আমাদের রিলেটিভ স্পিড। এবার বলেছে তারা 9 ঘন্টা পরে, 9 ঘন্টা, তাহলে এই রিলেটিভ স্পিড নিয়ে তারা যদি 9 ঘন্টা চলে, তাহলে এখানে আমরা কি করব, স্পিড হচ্ছে 2x plus 200 multiplied by 9 ঘন্টা চলেছে, তাহলে এই 9 ঘন্টায় হচ্ছে টোটাল যে ডিস্টেন্স সেইটা চলেছে কত, 4500 কিলোমিটার। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এক্সের ভ্যালু পেয়ে যাব। এবার এখানে দেখো 9 দিয়ে যদি 45 কাটি তাহলে পাই 5, তাহলে হচ্ছে না 500। তাহলে এখানে আমরা লিখতে পারি 2x plus 200 is equal to লিখতে পারি 500, অর্থাৎ 2x is equal to 300, x is equal to হচ্ছে 150 কিলোমিটার পার আওয়ার। অর্থাৎ একটি গাড়ির যে গতিবেগ সেইটা পেলাম 150 কিলোমিটার পার ঘন্টা, তাহলে আরেকটির গাড়ির যে গতিবেগ সেইটা আমরা কত পাবো, সেইটা পাবো এর থেকে 200 কিলোমিটার বেশি, তার মানে সেইটা আমরা পাবো 200 প্লাস 150, এইটা পাবো 350 কিলোমিটার পার আওয়ার। আর আমাদেরকে বার করতে বলেছিল দুটি গাড়ির গতিবেগের সমষ্টি, তাহলে গতিবেগের সমষ্টি মানে হচ্ছে 350 কিলোমিটার পার আওয়ার আর হচ্ছে 150 কিলোমিটার পার আওয়ার, তো টোটাল পাবো আমরা 500 কিলোমিটার পার আওয়ার, যেটা আমাদের অপশান নাম্বার 2 হয়ে যাবে সঠিক উত্তর।